আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুধুমাত্র আলকুশি বা একক কোনো ভেষজ সেবন করে যৌন স্বাস্থ্য সুরক্ষা করা সম্ভব নয়। যৌন স্বাস্থ্য সুরক্ষা বা স্থায়ী সমাধানের জন্য আলকুশির পাশাপাশি এই ভেষজগুলি সেবন করা অবশ্যই। যৌন স্বাস্থ্য সুরক্ষায় আলকুশি যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখে। যে আলকুশিটা দেখছেন আমার সামনে, এটা একদম অরিজিনাল জংলা পাহাড়ি দুধে শোধনকৃত আলকুশি। আপনি আসল জংলা আলকুশি কিভাবে চিনবেন? আলকুশিটা ছোট দানার হবে এবং একটার সাথে আরেকটার কখনো মিল থাকবে না। বাজার থেকে যে আলকুশিটা পাওয়া যায় সেইটা চাষকৃত এবং বড় দানার হয়ে থাকে। যাদের বীর্য কম এবং বীর্য পাতলা, প্রসাবের সাথে অল্প কিছু বীর্য বের হয়ে যাওয়া করেছেন, অনেক বছর হয়ে গেল বাচ্চা হয় না, বীর্য শুক্রাণুর পরিমাণ কম, তাদের জন্য এই জংলা পাহাড়ি আলকুশিটা যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখে। আমার সামনে যেই জিনসেন মিক্স পাউডারটা আছে সেখানে আমরা তিন ধরনের জিনসেন ব্যবহার করে থাকি: red Korean ginseng, China white ginseng এবং বাংলাদেশি জিনসেন। মূলত যাদের উত্থানজনিত সমস্যা আছে, ইচ্ছা থাকে কিন্তু কোনো উপায় হয় না, তাদের জন্য মূলত এই জিনসেন মিক্স। এরপরে রয়েছে পঞ্চভূত প্লাস। যৌন স্বাস্থ্য সুরক্ষার ভেষজ আইটেমের ভেতরে পঞ্চভূত প্লাসটি সবচাইতে বেশি উপকারী একটি ভেষজ, কারণ এটার ভিতরে আমরা অনেকগুলি ভেষজ ব্যবহার করে থাকি যেইটা যৌন স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, যার কারণে এটার নাম পঞ্চভূত প্লাস। যেমন এর ভেতরে রয়েছে বীরজমণি, শতমূল, শিমুল, তেঁতুল, অশ্বগন্ধা, তালমূল, গোক্ষুরকাটা, হাতিসুর, শঙ্খমণি, সর্পগন্ধা, মণিরাজ। এই আলকুশি, জিনসেন মিক্স এবং পঞ্চভূত প্লাস এবং এই সকল ভেষজ আইটেম যদি আপনি সেবন করতে পারেন, অবশ্যই আপনার যৌন স্বাস্থ্য সুরক্ষা এবং স্থায়ী সমাধান পাবেন। এবং আপনার যদি ডায়াবেটিস সহ ঝুঁকিপূর্ণ কোনো রোগ থাকে, তবুও আপনি আমাদের এই ভেষজগুলি সেবন করতে পারবেন। এই ভেষজগুলিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো প্রকার কেমিক্যাল আমরা ব্যবহার করিনি। এতগুলি ভেষজ আপনি একসাথে অন্য কোথাও পাবেন না। যদিও পান তাহলে আপনাকে মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। আমাদেরকে বিশ্বাস করার কোনো দরকার নেই। যদি আপনার ভেষজের ওপরে বিশ্বাস থাকে তাহলে আমাদের থেকে এই ভেষজগুলি নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। আমরা অতি সুলভ মূল্যে আপনাদের কাছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ডেলিভারি ম্যানের সামনে আপনি খুলে দেখে চেক করে নিতে পারবেন।